পবিত্র কোরআনে এমন একটি সূরা আছে যেখানে কুমন্ত্রণার অমঙ্গল থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়েছে। সূরাটিতে রব, মালিক, ইলাহ দিয়ে আল্লাহ তাআলার তিনটি পরিচয় উল্লেখ করা হয়েছে। কোরআনে ফজিলতপূর্ণ এই সূরা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
সুরা নাস পবিত্র কোরআনের ১১৪তম এবং সর্বশেষ সূরা। ৬ আয়াত বিশিষ্ট এই সূরাটি মদিনায় অবতীর্ণ হয়েছে। এই সূরায় কুমন্ত্রণার অমঙ্গল থেকে মানুষের প্রতিপালক মহান আল্লাহর স্মরণ করা হয়েছে। এর ১ থেকে ৬ নম্বর পর্যন্ত আয়াতে বলা হয়েছে, বলো, আমি শরণ নিচ্ছি মানুষের প্রতিপালকের, মানুষের অধীশ্বরের, মানুষের উপাস্যের, তার কুমন্ত্রণার অমঙ্গল হতে, যে সুযোগ মতো আসে ও সুযোগ মতো সরে পড়ে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিন বা মানুষের মধ্য থেকে। অমঙ্গল থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়াই হলো এই সূরার মূল বক্তব্য। সূরাটির প্রথম ৩ আয়াতে আল্লাহর বিশেষ কিছু পরিচয় দিয়ে তার কাছে আশ্রয় চাওয়া হয়েছে। এখানে আল্লাহর তিনটি পরিচয় উল্লেখ করা হয়েছে রব, মালিক, ইলাহ দিয়ে। সুরা নাসে অভ্যন্তরীণ আক্রমণ থেকে রক্ষার জন্য আশ্রয় চাওয়ার বিষয়টি শিখিয়ে দেয়া হয়েছে। অভ্যন্তরীণ আক্রমণকারী হিসেবে মূলত এসেছে শয়তানের কথা, এরপর মানুষের কথাও এসেছে। শয়তান কুমন্ত্রণা দিয়ে মানুষকে আল্লাহর এই তিনটি বড় পরিচয় এবং তাওহীদের তিনটি মৌলিক উপাদান থেকে ভুলিয়ে রাখে। সুরা নাসের চতুর্থ আয়াতে বোঝানো হয়েছে শয়তানের আক্রমণ হলো বারবার কুমন্ত্রণা দেয়া। পঞ্চম আয়াতে আল্লাহ বলেছেন, সে সুযোগ মতো আসে ও সরে পড়ে, সে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, কিন্তু আল্লাহ মানুষের উপর রহমত করেন। তাই শয়তানের কুমন্ত্রণা থেকে রেহাই পেতে সবসময় আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে। শেষ আয়াতে মহান আল্লাহ শয়তানের কাছ থেকে পানাহ চাওয়ার মাধ্যমে মানুষকে তার শত্রুর সঙ্গে মোকাবিলা করার শিক্ষা দিয়েছেন। Syed Nowshad, Bijoy TV, news desk.